এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ দীর্ঘ প্রায় অনেক দিন পর আমি আমার ইউটিউব চ্যানেলে আবারও ব্যাক করলাম। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই ইদানিং সময়ের না, আজকের এই ভিডিওটা মূলত আমার ঈদের দিনকে নিয়ে যেসব ভিডিও ক্লিপগুলো আমি ধারণ করেছিলাম সেই সব কিছু টুকরো টুকরো কিছু সুন্দর মুহূর্ত থাকবে আমার আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে। আর এই যে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা আমি ঈদের আগের দিন ভিডিও করেছিলাম। ঈদের আগের দিন অর্থাৎ চাঁদ রাতের সময় যে বিকেলের মুহূর্তটা, ঠিক সেই মুহূর্তে আমাদের এই জায়গাটার মধ্যে এত সুন্দর মনোরম দৃশ্য ছিল আর এত সুন্দর পরিবেশে বাতাস ছিল, যেখানে আমি অনেকক্ষণ সময় কাটিয়েছি আর আপনাদেরকে দেখানোর জন্য একটু ফ্রেম বন্দি করে রেখেছি ভিডিওতে। আর এই তো আপনাদের সাথে খুব বেশি একটা কথা না বাড়িয়ে আমাদের চাঁদ রাতের যে প্রিপারেশন অর্থাৎ মেহেদি দেওয়ার যে প্রিপারেশন সেটাতেই নিয়ে চলে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেহেদি দেওয়ার পর্ব চলছে। এখানে আমরা মোটামুটিভাবে আমাদের ঘরের যত মেম্বাররা আছে সবার হাতেই মোটামুটিভাবে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছি। একদম ছোট থেকে বড় হওয়া মানুষজন, একদম আমার শাশুড়ি মাকেও ছাড়িনি, একদম অল্প হোক তারপরেও সবার হাত রাঙানোর চেষ্টা করেছিলাম। আর এই যে এখানে এই টুকটুকিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তার অলরেডি হাতে দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সে কিন্তু হাত দেখাবে না, সে হাত দেখাতে একদমই ইচ্ছুক না। তারপরেও জোর করে আসলে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। তো এখন তার ডিমান্ড হচ্ছে সে পায়ে খুব সুন্দরভাবে মেহেদি দিবে, তো তারই এখন চেষ্টা করা হচ্ছে। আর এই তো মোটামুটিভাবে আমরা এখনও কেউ বাকি আছি, এখনও কেউ দেওয়া হয়েছে এরকম একটা পর্যায়ে। আর এই সময়টিতে আমার মেহেবিন ঘুমিয়ে পড়েছে আর আমি তার হাতে সুন্দর করে এই ছোট্ট মেহেদি ডিজাইনটা এঁকে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার ঘরের অবস্থা। তো যাই হোক, আরও অনেক বাচ্চা কাচ্চা চলে এসেছে আশেপাশের থেকে। আর এদিকে আমাদের শাশুড়ি মা তো তিনি মেহেদি দিবেই না, কিন্তু জোর করে তাকে একটুখানি মেহেদি পরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এই তো আমার মেহেবিনকে মেহেদি দেওয়ার পরে তো সে একদম রীতিমতো অবাকই হয়ে গেছে এই সামান্যতম মেহেদি দেখে। তো আমি আসলে তার আরও একটি হাত রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, হয়তো ভেবেছিলাম আরেকটু গর্জিয়াসভাবে দিব, কিন্তু তার ঘুম এত বেশি পাতলা যে মেহেদি তো উল্টা পরাতেই পারিনি। খুব তাড়াতাড়ি করে যতটুকু দিয়েছি সেটাও আবার তুলে ফেলতে হয়েছে। আর এখন সে ঘুম থেকে উঠে এটা নিয়ে খুব বেশি বিশ্লেষণ করছে যে হাতে এটা কি এসে পড়েছে, যাচ্ছেও না।
আর এই তো এখন আমি দ্বিতীয় অপারেশন করতে যাচ্ছি, অর্থাৎ ওই যে এখন দেখতে পাচ্ছেন এক হাতে রাঙিয়েছি, তো আরেক হাতে যে মেহেদি দিব সেটার আসলে সুযোগ খোঁজার চেষ্টা করছিলাম। তো সুযোগটা অলরেডি পেয়েও গেছি, যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার মেহবিন ঘুমাচ্ছে। আর এখানে আমি আসলে চুলের ব্যাপারটা দেখাচ্ছিলাম। আমি যেহেতু আসলে শহরাঞ্চলে আছি, আমাদের যেহেতু আসলে ফ্যামিলি মেম্বারের মধ্যে ছেলে কেউ নেই, তো সেক্ষেত্রে আমার আসলে এই সময়টির মধ্যে বাজারে যাওয়া সম্ভব হয়নি যে ছেলের চুলগুলো একটা সুন্দরভাবে সাইজ করে কেটে আনবো, সেটা সম্ভব হয়নি। তো তারপরে আমি আসলে ব্লেড দিয়ে আমার ছেলের কানের উপরের অংশের চুলগুলোকে এভাবে খুব সুন্দরভাবে সাইজ করে দিয়েছি, যার কারণে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর আমি কিন্তু একদম ফার্স্ট টাইমই কাজটা করেছি, বাট সবাই অনেক প্রশংসা পেয়েছি। আর এখন আমি এই খালি হাতটা ধরেছি, খুব সুন্দরভাবে একটি ডিজাইন করে দেবো। আর আমার ছেলেটা যখন ঘুমিয়ে আছে ঠিক সেই মুহূর্তেই আমি খুব সুন্দরভাবে মেহেদির ডিজাইনটা করে দিয়েছি। তো যদিও খুব ভয়ে ভয়ে ছিলাম যে কখন সে উঠে যাবে, এরকম ভাবতে ভাবতে আসলে খুব বেশি একটা সুন্দর করে ডিজাইনটাও করতে পারলাম না। তো আসলে যতটুকু সম্ভব হয়েছে আমার কাছে মনে হচ্ছে আমি অনেক বেশি সুন্দর করে করে ফেলেছি খুব অল্প একটা সময়ের মধ্যে, আর খুব তাড়াতাড়ি আবার এটা উঠিয়েও ফেলেছি। আমার কেন জানি না বারবার মনে হচ্ছিল যেহেতু বেবি স্কিন, যদি মেহেদিটা খুব বেশিক্ষণ রাখা হয় তাহলে হয়তো তার স্কিনে প্রবলেম হতে পারে, আর ঠিক সে কারণে খুব তাড়াতাড়ি করে মেহেদিটা উঠিয়ে ফেললাম। সামান্য রং হয়েছে তাতেই চলবে, আমি খুবই সন্তুষ্ট আছি। আর এই তো গেল চাঁদ রাতের কাহিনী। আর এখন একদম হচ্ছে ঈদের দিনই স্টার্ট করে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কেটে বেছে নিয়েছি, পেঁয়াজ টমেটো থেকে শুরু করে একদম সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মুরগির পিসগুলো, এগুলো রোস্ট করা হবে। এই সবগুলো কাজ খুব তাড়াতাড়িভাবে সাজিয়ে রেখেছিলাম, যেখানে মাংস রান্না করব তো তারই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তার সাথে সেমাই, নুডলস এগুলো তো আছেই। আর এখানে কিন্তু যে কাজগুলো হচ্ছে, এখানে কিন্তু কাজগুলো আমি একা করছি না, অর্থাৎ আমার সাথে আমার দুই জাও আছে। আর এই তো মোটামুটিভাবে কাজগুলোকে কিছুটা সামলে নিয়ে এখন কিছুটা বাহিরের দিকে দেখছিলাম, যেহেতু আমার আসলে এবারেই হচ্ছে যে ফার্স্ট ঈদ করছি আমি গ্রামের বাড়িতে, তাও আবার শ্বশুর বাড়িতে ঈদ এই প্রথমবারই করা। আর সব রুম গুছিয়ে রাখলাম, যেহেতু আমাদের বাসায় মেহমান আসবে, ঈদ বলে কথা। আর ঠিক তারই জন্য একদম সকাল থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। খুব তাড়াতাড়ি উঠেছিলাম আমরা তিনজন, এবং আমার শাশুড়ি মাও আমাদের সাথে উঠেছিলেন। তো আমরা আসলে একদম পরিপাটি যাকে বলা হয় সব কিছু একদম পরিপাটি করে রেখেছিলাম, অর্থাৎ যতটুকু সম্ভব হয়েছে আর কি ততটাই করে নিয়েছি। আর এই তো এখন ফার্স্ট টাইম একদম সকাল সকাল যেটা একদম শুরুতেই আমি খেয়েছি সেটা হচ্ছে নুডলস। এই নুডলসটা কিন্তু আমার মেজো যা করেছে, খেতে কিন্তু একদম দারুণ হয়েছে। যতটা না আসলে দেখতে সুন্দর লাগছে তার থেকে আসলে বেশি খেতে মজার হয়েছে। আর এই যে বারান্দাতে এসে আমি প্রকৃতি দেখছিলাম আর খুব মজা করে খাচ্ছিলাম।
আর এই তো এখন সময় এসেছে ঈদের যেসব ড্রেস আপ আছে সেগুলো ছোট ছোট বাচ্চাদের পরিয়ে দেওয়ার। আর এটা হচ্ছে মেহবিনের সম্পূর্ণ আউটফিট, যদিও আমি তাকে সব কিছু পরাতে পারিনি। যেটা হচ্ছে পাঞ্জাবি, তার উপর একটি কোটি ছিল, তার সাথে চশমা, তার সাথে জুতো ম্যাচিং করে এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি তাকে পরানো হয়েছে। খুব তাড়াতাড়ি করে আমাদের বাসার যে ছোট ছোট সদস্যগুলো আছে তাদেরকে এই ঈদের জামাগুলো খুব সুন্দরভাবে পরিয়ে পরিপাটি করে রেখেছি, যাতে খুব সুন্দরভাবে ছবি উঠানো যায়। কিন্তু ছবি আর উঠাবই বা কি বলুন, এই যে জামাটা পরানোর পরেই তার কান্না স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, আবার রান্নাঘরে চলে আসলাম। আর এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে ঘড়িতে। আর এখন অলরেডি দেখতেই পারছেন রান্নাটাও কিন্তু আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে বললেই চলে। সামান্য কিছু টুকটাক আছে, এই যেমন দেখতে পাচ্ছেন বেবির খাবারটা আছে। তাছাড়া যে ভারী খাবারগুলো ছিল সেগুলো কিন্তু অলমোস্ট আমাদের রেডি করা হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর চলুন আমাদের আজকের খাবারে কি কি আছে সেগুলোই আপনাদেরকে দেখানো যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম, আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, তার সাথেই ছিল পোলাও। তো আসলে যতটা নিজেদের মতো পরিপাটি করার চেষ্টা করেছি আর কি, ততটাই করা সম্ভব হয়েছে। আর এই যে এখানে এই রোস্ট, আসলে কি বলবো, এই সমস্ত রান্নাটা কিন্তু আমাদের বড় যা করেছে, অর্থাৎ মেজো যা করেছে। তো এই রোস্টটা কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল, সবাই খুবই প্রশংসা করেছে এই রোস্টটার। তো যাই হোক, মোটামুটিভাবে ছিল এগুলো আমাদের ঈদের রান্না। আর এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা গোসল করতে যাচ্ছিলাম, যে যার মতো করে নতুন পোশাক পরবো। এই মোমেন্টগুলো কিন্তু আসলে খুব বেশি দারুণ ছিল, কেননা শ্বশুরবাড়িতে যখন আপনি যাবেন তখন আপনার কাছে আলাদা একটি মনোরম পরিবেশ সৃষ্টি হবে, অন্য একটা ভিন্ন একটি পরিবেশে এসে পড়বেন। তখন আসলে এক এক রকম এক এক মানুষকে দেখবেন, তাদের চাল চলন সব কিছু আপনাকে প্রভাবিত করবে। আপনি যেটা হয়তো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবেন না, কিন্তু তাদেরকে দেখে আপনার সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। অথবা যদি পরিপাটি থেকেও থাকেন সেগুলোর মাঝেও কিন্তু অনেক শৃঙ্খলা চলে আসবে। আর এই যে অলরেডি দেখতে পাচ্ছেন, আমি এই যে এখানে যে মেহেদিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটু আগেই দিয়েছি, অর্থাৎ আমি গোসল করার আগ মুহূর্তে দিয়েছিলাম। আমি একদমই মেহেদি দেওয়ার সময় পাইনি। তো সবাই টুকটাক হাতে মেহেদি পরেছে, তো তার জন্য আমাকে রিকোয়েস্ট করা হলো, সবার হাত যেহেতু রাঙানো হয়েছে তোমার হাতেও সামান্য মেহেদি পরা থাকলে ভালো লাগবে, তো যার কারণে এই সামান্য মেহেদিটা পরেছি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।